কালকে মোক কইয়া পাকা আসে দেখি গেছে, মোক গাঁজাখোর কইছে। তুই গাঁজা খাও না? আরে আল্লাহ, আমি তো গাঁজা খাও না, কেমন করে মোক গাঁজাখোর কইল? গাঁজাখোরের মতো দেখা নাকি? আরে না, টুটি দেখা যায় নাকি? দেখা যায় তো। তাহলে মোক কে চেংড়ি পছন্দ করিল? কি জন্যে চেংড়ি পছন্দ করিল বাবা রে? হ্যাঁ? দেখতে বান্দরের মতো দেখা কেমবা। নিজেকে নিজেকে ভাল লাগে না, চেংড়ি কেমন করে মোক পছন্দ করবে রে বাবা? কালকে আমি একটা স্নো পাউডার ভালো করে মাখিয়ে চেংড়ি দেখতে যাওয়া লাগবে। দেখেন, পছন্দ না করলে আর কি করার, কাল ভালো করে স্নো পাউডার মাখিয়ে দেন। তাহলে চেংড়ি পছন্দ করবে। আসলে বাবা রে, হ্যাঁ, চুলগুলো একে বালের পাটাশি কালার হইছে, একে বান্দরের কালার মতো হইছে রে বাবা। হ্যাঁ, বাবা। পেট পড়ি গেল রে, মোর বিয়ে না হইল। কাল যদি ওই চেংড়ি পছন্দ না করে, তাহলে মুই বিষ খায়া মরিম। হ্যাঁ, মুই বিষ খায়া মরিম রে বাবা। আর কি জীবনে বিয়ে হওয়ার নাই রে। হ্যাঁ। ও বাবা রে। ঠোঁটগুলো এখন কালা কালা দেখাইতেছে, মুই তো বিড়িও খাও না। কালকে একটা মেরিলানি ঠোঁট দে মোরে যেন সাদা ফকফকা। উরি বাবা, কাল মোর বিয়ে না হইলে মুই গলাত দড়ি দিয়ে মরিম। মোর বয়স 80 বছরের কাছাকাছি হয়ে যায়, তা মোক চেংড়ি পছন্দ করে না। ও বাবা রে, ও বাবা। ও। কালকে 1 কোটি টাকা ধরি যাইয়া চেংড়ির বাপ মাক ঘুষ দিম, তারপর মুই বিয়ে করিম।